হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি কট কাপড়ের তৈরি সম্পূর্ণ বাইরের কিছু জ্যাকেট কালেকশন, সম্পূর্ণ ইউনিক কালেকশন আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। যারা অফিসিয়ালি বিভিন্ন কালেকশন ইউজ করেন এবং যারা অফিসিয়াল হাতে বিভিন্ন ডিজাইনেবল কিছু ইউনিক কালেকশন খুঁজছেন তাদের জন্য একদম বেস্ট কালেকশন হবে প্রত্যেকটি জ্যাকেট, এবং প্রত্যেকটি জ্যাকেটই কিন্তু খুব উন্নত মানের ডিটেলস সমৃদ্ধ হবে। সো এক এক করে চলুন পর্যায়ক্রমে জ্যাকেটগুলো দেখে নিই। খুব সুন্দর উন্নত কোয়ালিটি সম্পন্ন জ্যাকেট আপনাদেরকে দেখাচ্ছি কাছ থেকে। খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রত্যেকটি প্রোডাক্টই হবে। আজকে প্রথমে আপনাদের কাপড় কোয়ালিটিটা দেখাচ্ছি। সম্পূর্ণ কট কাপড়ের তৈরি এটি, ভিতরে থেকে শুরু করে উপরে আপনারা সম্পূর্ণ কট কাপড় পাচ্ছেন এবং সেলাই ফিনিশিং কিন্তু খুবই জোস। দেখুন খুবই উন্নত মানের সেলাই ফিনিশিং এবং বাইরের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এবং কলার থেকে দেখুন, কলার কিন্তু খুব সুন্দর কলার দেওয়া হয়েছে, সাথে ব্যান্ড কলার, খুব উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন। এবং জিপার পাচ্ছেন কিন্তু সম্পূর্ণ অরিজিনাল জিপার পাচ্ছেন, বাইরের জিপার। এবং ইনার কোয়ালিটিতে আপনারা কিন্তু পাচ্ছেন সম্পূর্ণ অরিজিনাল প্যারাশুট কাপড়ের একটি লেয়ার পাচ্ছেন, সম্পূর্ণ সুন্দর একটি কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এবং হাতাতে কিন্তু আপনারা পাচ্ছেন কিন্তু রিপ, খুব সুন্দর হাতার কোয়ালিটি, সহজে ছেড়ে দিবেন এই রিপটি, কিন্তু উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন রিপ। এবং প্রোডাক্টের ঠিক এই যে কিন্তু আপনারা কিন্তু সুন্দর ডিজাইন সমৃদ্ধ পাশাপাশি আপনারা কিন্তু পাচ্ছেন দুই পাশে কিন্তু পকেট পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন পকেট। এবং পকেটে কিন্তু আপনারা কিন্তু সুন্দর দুটি বাটন পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ইউনিক কিছু কালেকশন, একবারে উন্নত মানের কালেকশন। এবং একদম প্রোডাক্টের এই যে আপনারা কিন্তু আবার কিন্তু রিপ পাচ্ছেন, সহজে ছেড়ে দিবেন এই রিপটি, ফিটিংসের জন্য খুবই উপকারী একটি রিপ এটি। সহজে শরীরের সুন্দর ফিটিংসের জন্য খুবই সুন্দর ফিটিং হবে, যে কোনো ব্যক্তির শরীরে এটি ফিটিংস হবে। এবং সুন্দর কালেকশন সমৃদ্ধ এই প্রত্যেকটি প্রোডাক্টের কিন্তু সাইজ কিন্তু আমরা কিন্তু দিতে পারবো L, XL, XXL, 2XL, 3XL প্রত্যেকটি সাইজ আমরা দিতে পারবো। এবং ব্যাক পার্ট পাচ্ছেন কিন্তু এক কালারের, খুব সুন্দর উন্নত মানের এক কালারের ব্যাক পার্ট পাচ্ছেন। একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কাপড়ের কোয়ালিটিতে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন করা আছে, একদম সুন্দর সফট একটি কট কাপড়ের তৈরি একটি জিনিস দেখতেই পাচ্ছেন, খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন জিনিস এটি। খুবই উন্নত মানের কোয়ালিটির পাশাপাশি কিন্তু পাচ্ছেন কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন করা সুন্দর সুন্দর কালেকশন এটি। যারা এই ধরনের কালেকশনগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের Shed Fashion ভিজিট করুন। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. সুন্দর সুন্দর এই কালেকশনগুলো যারা অফিসিয়ালি ইউজ করতে পারবেন, প্লাস আপনারা কিন্তু ফ্যাশনেবল ভাবেও কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। খুব উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন বা সম্পূর্ণ বাইরের কালেকশন এবং সুন্দর কোয়ালিটি সম্পন্ন হওয়ার কারণে এগুলো কিন্তু খুবই উন্নত মানের প্রাইস সমৃদ্ধ জিনিস। প্রাইসগুলো জানতে আমাদের শোরুম ভিজিট করুন বন্ধুরা। খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন প্রত্যেকটি প্রোডাক্ট এবং ডিটেলসগুলো কিন্তু খুবই জোস, আপনারা বুঝতেই পারছেন। আরেকটি প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে এসেছি, পরের প্রোডাক্টে চলে যাচ্ছি। দেখুন একটি সুন্দর কালেকশন, এটিও দেখতে পাচ্ছেন উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন জিনিস, এটিও সুন্দর কালেকশন, সুন্দর ডিজাইন করা আছে সম্পূর্ণটি। সম্পূর্ণ প্রোডাক্টের প্রত্যেকটি এইজে কিন্তু আপনারা কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন, খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন জিনিস এবং সুন্দর লোগো পাচ্ছেন সাইডে। লোগোটি সহজে উঠবে না, খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন হওয়ার কারণে এর হাতাতেও পাচ্ছেন কিন্তু সুন্দর রিপ, রিপটি সহজে ছেড়ে দিবে না, খুব উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন রিপ। এবং হাতে কিন্তু পাচ্ছেন কিন্তু উন্নত মানের চেইন, দেখতেই পাচ্ছেন। এবং ভিতরে আপনারা কিন্তু ইনার ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন একদম সম্পূর্ণ অরিজিনাল প্যারাশুট কাপড়ের সুন্দর সফট একটি লেয়ার, যেটি আপনাকে ভিতর থেকে একদম চরম উষ্ণতা দিতে সক্ষম। তো বুঝতেই পারছেন উপরে কাপড়ের যে লেয়ারটি আপনাকে সুন্দর একটি ফ্যাশনেবল লুক দিবে এবং ভেতরের যে প্যারাশুট কাপড়ের লেয়ার সেটা আপনাকে চরম একটি উষ্ণতা দিবে। সো বন্ধুরা, সুন্দর একটি কালেকশন বুঝতেই পারছেন কলার কোয়ালিটি থেকে শুরু করে হাতার কোয়ালিটি থেকে শুরু করে সবই খুবই জোর। এবং ব্যাক পার্ট পাচ্ছেন সুন্দর এক কালারের উপর সুন্দর ব্যাক পার্ট পাচ্ছেন। এবং দেখুন ব্যাক পার্টে আপনারা কাপড়ের উপরে সুন্দর যে ডিজাইনটি করা আছে সেটি দেখতে পাচ্ছেন, খুবই উন্নত মানের ডিজাইন আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। বুঝতেই পারছেন খুবই সুন্দর ফ্যাশনেবল একটি কালেকশন। যারা ইউনিক কালেকশন করতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটি অপশন, বেস্ট একটি কালেকশন। সো বন্ধুরা, যারা এগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে আমাদেরকে স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের মতামতটি অবশ্যই জানাবেন। পরের একটি কালেকশনে চলে যাচ্ছি বন্ধুরা। সুন্দর একটি কালেকশন দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ একটি কালারফুল একটি কালেকশন। কাছ থেকে একটু দেখাচ্ছি বন্ধুরা, এর কালার কোয়ালিটি কিন্তু খুবই জোস, কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে সবই খুবই জোস হবে বন্ধুরা। দেখুন খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন কট কাপড়ের যে একটি সুন্দর যে লেয়ারটি দেওয়া হচ্ছে কাপড়, খুবই সফট কাপড় এবং হাতাতে পাচ্ছেন উন্নত কোয়ালিটির রিপ। রিপটি কিন্তু সহজে ছেড়ে দিবে না, আগেই বলেছি। এবং এর ব্যান্ড কলারে আপনারা পাচ্ছেন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি রিপ পাচ্ছেন সেখানেও। এটি কিন্তু সুন্দর একটি সফট একটি কালেকশন, সহজে ছেড়ে দিবেন, এটিও কিন্তু স্টিচ সম্পূর্ণ। এবং কলার কোয়ালিটির ভিতরে আপনারা কিন্তু সম্পূর্ণ চেইন যেটি পাচ্ছেন একদম অরিজিনাল চেইন পাচ্ছেন এবং ভিতরে কিন্তু আপনারা কিন্তু পাচ্ছেন কিন্তু সম্পূর্ণ একটি ভিতরে একটি সুন্দর একটি সফট কোয়ালিটি সম্পন্ন একটি লেয়ার। এটি আপনাদেরকে একটি চরম উষ্ণতা দিবে, বুঝতেই পাচ্ছেন একদম ডাবল লেয়ার পাচ্ছেন ভিতরে, সুন্দর মখমল ফেদারের একটি সুন্দর লেয়ার। তো বন্ধুরা বুঝতেই পারছেন একদম প্রোডাক্টের লাস্ট এই যে কিন্তু আপনারা দুটি ফ্যাশনেবল দুটি পকেট পাচ্ছেন। পকেটগুলো খুবই ফ্যাশনেবল কালারফুল করা দেওয়া আছে এবং যথেষ্ট বড়, ইচ্ছা করলে আপনারা হাত ভিতরে রাখতে পারবেন। খুবই স্টিচ প্রোডাক্ট এটি, বুঝতেই পারছেন খুবই ফ্লেক্সিবল প্রোডাক্ট। এবং প্রোডাক্টের লাস্ট এই যে কিন্তু আপনারা কিন্তু আবার রিপ পাচ্ছেন, রিপটি কিন্তু সহজে ছেড়ে দিবে না, একদম সুন্দর ফিটিংসের জন্য খুবই উপকারী এই রিপটি। সুন্দর একটি কালারফুল কালেকশন। যারা ইউনিক কালেকশন করতে পছন্দ করেন আপনারা এগুলো কালেকশন কিন্তু বাইরে মেলাতে পারবেন না, খুবই উন্নত মানের কালেকশন, একদম ইউনিক কালেকশন, বুঝতেই পারছেন বন্ধুরা। তো বন্ধুরা এই ধরনের কালেকশন নেওয়ার জন্য অবশ্যই আপনারা Shed Fashion এ যোগাযোগ করুন, Shed Fashion ভিজিট করুন। Shed Fashion মানেই উন্নত মানের পোশাক। তো বন্ধুরা আরেকটি নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, খুব সুন্দর, এটিও একটি সুন্দর কালারফুল কালেকশন। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, এর কালার কম্বিনেশনটা খুবই জোস, তিন চারটি কালার একসাথে কম্বিনেশন করে দেওয়া হয়েছে, খুবই সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন মেশিন দ্বারা তৈরি এটি। এবং সাথে পাচ্ছেন উন্নত মানের একদম অরিজিনাল জিপার পাচ্ছেন, বাইরের কোয়ালিটি সম্পন্ন জিপার, খুবই উন্নত মানের জিপার বন্ধুরা। এবং এর কলার কোয়ালিটি কিন্তু খুবই জোস, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কলার কোয়ালিটি। এবং এর সেলাই ফিনিশিংটা দেখুন, খুবই জোস সেলাই ফিনিশিং দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সেলাই ফিনিশিং দেওয়া হয়েছে বন্ধুরা। আমি আপনারা একটু ইনার কোয়ালিটিটা আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি। দেখুন ইনার কোয়ালিটিতে আপনারা কিন্তু আবার পাচ্ছেন কিন্তু মখমল ফেদারের একটি সুন্দর লেয়ার পাচ্ছেন, একদম সফট বন্ধুরা, দেখতেই পাচ্ছেন খুবই সফট একটি লেয়ার পাচ্ছেন। আপনাদেরকে শীতে একটি চরম উষ্ণতা দিতে সক্ষম। এই প্রোডাক্টের কিন্তু হাতাতে আপনারা কিন্তু রিপ পাচ্ছেন, হাতার কোয়ালিটিটা আপনাদেরকে দেখাচ্ছি, সুন্দর সেলাই ফিনিশিং সহকারে এই প্রোডাক্টের কিন্তু সুন্দর একটি রিপ দেওয়া হয়েছে, সহজে ছেড়ে দিবে না এটি। এবং ইনার কোয়ালিটিতে আপনাদেরকে সেলাই ফিনিশিং দেখাচ্ছি, খুবই সুন্দর সেলাই ফিনিশিং বন্ধুরা, একদম উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন মেশিন দ্বারা তৈরি এটি, খুবই জোস একটি প্রোডাক্ট এবং কালারফুল প্রোডাক্ট। এবং প্রোডাক্টের লাস্ট এই যে আপনারা কিন্তু সুন্দর দুটি ফ্যাশনেবল পকেট পাচ্ছেন এবং প্রোডাক্টের লাস্ট এই যে আবারও আপনারা পাচ্ছেন রিপ, এই রিপটি সহজে ছেড়ে দিবে না বন্ধুরা। এবং ইনার কোয়ালিটিতে আপনাদেরকে আগেই দেখেছি মখমল ফেদারের যে লেয়ারটি দেওয়া হচ্ছে আপনাদেরকে চরম উষ্ণতা দিতে যেরকম সক্ষম, উপরের কট কাপড়ের লেয়ারটি আপনাদেরকে একটি সুন্দর ফ্যাশনেবল লুক দিতেও পসিবল। সুন্দর একটি কালেকশন। ব্যাক পার্টটি দেখাচ্ছি, সেরকম এক কালারের উপর সুন্দর করা matching back part, colour combination থেকে শুরু করে ডিজাইনটা আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর উন্নত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এটিও। তো বন্ধুরা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলোর প্রাইসগুলো জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. যারা এই ধরনের কালেকশনগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের Shed Fashion এ চলে আসুন। সুন্দর সুন্দর কালেকশন সমৃদ্ধ আমরা আরেকটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। এটি কিন্তু সুন্দর একটি প্রোডাক্ট, চেকের কালেকশন আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। সুন্দর চেকের যে ডিজাইনটি দেওয়া হয়েছে, সুন্দর একটি ডিজাইন দেওয়া হয়েছে, কাছ থেকে দেখাচ্ছি বন্ধুরা। খুবই সুন্দর উন্নত মানের কালেকশন দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর লোগো দেওয়া হয়েছে সাথে, এবং হাতার কোয়ালিটিটা বন্ধু একটু দেখাচ্ছি। দেখুন হাতার কোয়ালিটিতে আপনারা পাচ্ছেন সুন্দর রিপ পাচ্ছেন এবং এর সেলাই ফিনিশিংটা দেখুন, খুবই জোস সেলাই ফিনিশিং দেওয়া হয়েছে। এবং কলার কোয়ালিটিতে যাচ্ছি বন্ধুরা, দেখুন কলার কোয়ালিটিতে আপনার কোনো সুন্দর ফ্যাশনেবল ডিজাইন পাচ্ছেন, সুন্দর একটি রিপ সহকারে একটি সুন্দর ডিজাইন পাচ্ছেন। এটি সুন্দর সহজে ছেড়ে দিবে না, এটি ফিটনেসের জন্য খুবই উপকারী বন্ধুরা। এবং এর সাথে যে চেনটি পাচ্ছেন একদম অরিজিনাল বাইরের চেন পাচ্ছেন, একদম সুন্দর রানার সহকারে একটি সুন্দর চেন পাচ্ছেন এবং ভেতরের যে কোয়ালিটিতে আপনারা পাচ্ছেন আবার মখমল ফেদারের একটি সুন্দর লেয়ার পাচ্ছেন, একদম সফট বন্ধুরা, বুঝতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, একদম সফট লেয়ার পাচ্ছেন। খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টটিও একটি সুন্দর প্রাইস রেঞ্জের ভিতরে পাবেন। এবং পকেট পাচ্ছেন কিন্তু দুই পাশে কিন্তু সুন্দর, বোথ সাইডে আপনারা আবার পকেট পাচ্ছেন। প্রোডাক্টে একদম লাস্টে সুন্দর বড় দুটি পকেট পাচ্ছেন, সুন্দর হাত, যে কোনো ব্যক্তি হাতের ভিতরে সুন্দর রাখতে পারবেন। শীতের উষ্ণতার জন্য খুবই উপকারী জিনিস। এবং লাস্টে এই যে আপনারা কিন্তু আবার কিন্তু রিপ পাচ্ছেন, রিপের ভিতরে আপনাদেরকে সেলাই ফিনিশিং দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সেলাই ফিনিশিং দেওয়া হয়েছে, চরম একটি সেলাই ফিনিশিং, বুঝতেই পারছেন। কোয়ালিটি কিন্তু খুবই জোস একটি কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। যারা রেয়ার কালেকশন করতে পছন্দ করছেন তাদের জন্য একটি অন্যতম কালেকশন এটি, বুঝতেই পারছেন। এর কালার কম্বিনেশন খুবই জোস। এবং ব্যাক পার্ট দেখাচ্ছি বন্ধুরা, সুন্দর এক কালারের উপর ব্যাক পার্ট পাচ্ছেন, একদম সিম্পল কালার। যারা এই ধরনের সিম্পল কালেকশন পছন্দ করেন অবশ্যই তারা তাদের জন্য একটি বেস্ট কালেকশন এটি। এবং দেখুন সুন্দর কালার কম্বিনেশন সহকারে এটি কিন্তু খুবই জোস একটি প্রোডাক্ট এবং প্রোডাক্টটি কিন্তু খুবই সফট এবং খুবই লাইট একটি সুন্দর একটি কালেকশন দেখতে পাচ্ছেন। ওজন কিন্তু আমি আপনাদেরকে বুঝতে পারছি একদম হালকা একটি প্রোডাক্ট। তো বন্ধুরা পরে খুব আরাম হবে নিঃসন্দেহে, কোনো সন্দেহ নেই। খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো শুধুমাত্র Shed Fashion এই পাবেন। তো বন্ধুরা Shed Fashion ভিজিট করুন। Shed Fashion এর ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আরেকটি কালেকশন, লাস্ট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর কালেকশন এটি, সুন্দর কালার কম্বিনেশন করা, ডিজাইন কিন্তু সবগুলোর কিন্তু আমি বলেছি আগে সুন্দর সুন্দর ডিজাইনগুলো হবে এবং কোয়ালিটি কিন্তু সবগুলো প্রায় কাছাকাছি দেখতেই পাচ্ছেন। সবকিছুতে আপনারা কিন্তু সেমই পাচ্ছেন, কলার কোয়ালিটি থেকে হাতার থেকে শুরু করে সুন্দর রিপ সহকারে সুন্দর কালার কম্বিনেশন করা এবং ভেতরে যে চেইন আপনারা পাচ্ছেন চেইনটি কিন্তু বাইরের কোয়ালিটি সম্পন্ন চেইন, একদম সুন্দর রানা সহকারে উন্নত মানের চেইন এবং ভেতরে পাচ্ছেন কিন্তু উন্নত মানের সফট মখমল ফেদারের সুন্দর একটি লেয়ার, যেটি আপনাদেরকে ভিতরে একটি সুন্দর ইনার একটি সুন্দর শীতের উষ্ণতা দিতে সক্ষম। খুব সুন্দর একটি প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। যারা অফিসিয়ালি রেয়ার কালেকশন ইউজ করতে পছন্দ করেন তাদের জন্য একটি বেস্ট কালেকশন। তো বন্ধুরা এই ধরনের কালেকশনগুলো আপনারা শুধু Shed Fashion এই পাবেন। সো বন্ধুরা Shed Fashion এ চলে আসুন, সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য অপেক্ষা করছে। লাস্ট একটি কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, এটি একটি সুন্দর কালেকশন বন্ধুরা দেখতেই পাচ্ছেন। কালার কম্বিনেশনটি দেখাচ্ছি, খুব সুন্দর কট কাপড়ের উপরে সুন্দর সুন্দর ডিজাইন করা আছে। ডিজাইনটি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, দেখুন এর সেলাই ফিনিশিংও কিন্তু খুবই জোস। দেখুন একদম সুন্দর সেলাই ফিনিশিং, গুড ফিনিশিং দেওয়া হয়েছে এবং কলার কোয়ালিটিতে আপনারা সেলাই ফিনিশিংটা বুঝতেই পারছেন, একদম সুন্দর সবকিছু সুন্দর মিলিয়ে দেওয়া হয়েছে। এবং সাথে পাচ্ছেন উন্নত মানের জিপার, জিপারটি খুবই জোস, একদম সম্পূর্ণ বাইরের কালেকশন এটিও। এবং এর ভেতরের লেয়ার আপনারা পাচ্ছেন কিন্তু সম্পূর্ণ প্যারাশুট কাপড়ের সুন্দর একটি লেয়ার, যেটি আপনাদেরকে শীতে একটি চরম উষ্ণতা দিতে সক্ষম এবং সুন্দর একটি কালেকশন। ইনার কোয়ালিটিতে আপনারা বুঝতেই পারছেন সেলাই ফিনিশিং থেকে শুরু করে সবই কিন্তু খুবই জোস। এবং হাতার কোয়ালিটিতে আপনার আগের মতো উন্নত মানের রিপ পাচ্ছেন, খুবই সুন্দর সফট এবং ফ্লেক্সিবল, সহজে ছেড়ে দিবেন এই রিপটি। এবং কালেকশনের একদম লাস্টে আপনারা সুন্দর দুটি পকেট পাচ্ছেন চেইন সমৃদ্ধ, উন্নত মানের চেইন সুন্দর একটি সুন্দর রানার সহকারে সুন্দর একটি বাইরের কোয়ালিটি চেইন পাচ্ছেন, দুটি পকেটেই পাচ্ছেন একই রকম। এবং প্রোডাক্টের লাস্ট এই যে আপনারা কিন্তু হাফ রিপ পাচ্ছেন, খুবই সুন্দর। এই রিপগুলো কিন্তু খুবই সহজে ছেড়ে দিবে না, ফিটিংসের জন্য খুবই উপকারী এবং সুন্দর সেটা থাকবে শরীরে। তো বুঝতেই পারছেন বাতাস পানি কিছু ঢোকার কোনো সম্ভাবনাই নেই এইগুলো পোশাকগুলো পরার পর। তো বন্ধুরা, শীতের এই মৌসুমে যারা যারা শীতের উন্নতম কালেকশন করতে পছন্দ করছেন তাদের জন্য বেস্ট কালেকশন এগুলো। ব্যাকপার্টটা কিন্তু খুবই সুন্দর একটি ব্যাকপার্ট দেওয়া হয়েছে এবং এর সেলাই ফিনিশিংটা দেখুন, খুবই সুন্দর উন্নত মানের সেলাই ফিনিশিং দেওয়া হয়েছে। বন্ধুরা, বুঝতেই পারছেন বাইরের কালেকশন, তো এগুলো নিয়ে কোনো টেনশন নেই। আপনারা যে কোনো ব্যক্তি এটি শুধুমাত্র Shed Fashion এ আসলেই পেয়ে যাবেন। শুধুমাত্র Shed Fashion ই আপনাদেরকে এই ধরনের উন্নত মানের পোশাক দিতে পারে। সো বন্ধুরা, বুঝতেই পারছেন উন্নত মানের কালেকশন আপনাদের কাছে যেমন দেখালাম, উন্নত মানের আরও কিছু কালেকশন আপনাদেরকে ভবিষ্যতে নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে আসসালামু আলাইকুম এবং আল্লাহ।